আজকে আপনাদের এমন একটা দোকানে নিয়ে আসছি যেটা আমাদের রিয়াদুল ভাই স্কয়ারে জব করতেছে, জবের পাশাপাশি সে একটা ব্যবসার সাথে সংযুক্ত আছে। চলুন আজকে রিয়াদুল ভাইয়ের সাথে পরিচিত হয় যে সে কিভাবে ব্যবসা করতেছে। রিয়াদুল ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই ভালো আছি।
কি অবস্থা,
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
কেমন চলতেছে ব্যবসা? আজকে কি অফিস ছিল?
না আজকে ডে অফ ছিল।
অফ ডে ছিল?
আজকে সকাল থেকেই দোকানে আছি
সকাল থেকেই দোকানে এখন। অফ ডের দিন ফুল টাইমটাই দোকানে দেন, আর হচ্ছে যেদিন অফ ডে থাকে না সেদিন কি
ফুল টাইম। সেদিন 5:30 থেকে আপনার রাত 10টা পর্যন্ত বা 6টা শেষ।
মানে অফিস শেষ করে এসে তারপরে আপনি এই দোকানে বসেন। কেমন চলে ব্যবসা?
আলহামদুলিল্লাহ চলতেছে আপনাদের দয়া মোটামুটি ভালো জায়গা দেখা যায়।
মোটামুটি তো অনেক আইটেম আছে আপনার কাছে দোকানে দেখতেছি, সবগুলো কি অরিজিনাল প্রোডাক্ট?
জি টুকটাক। আতরগুলো আপনার বাহিরের অরিজিনাল, আর এগুলো তো কোম্পানি থেকে দিয়ে যায়, কসমেটিক পারফিউম।
আচ্ছা, রিয়াদুল ভাইয়ের দোকানটা আমরা একটু দেখি যে অনেক আইটেম আছে। দেখেন আসলে ভিউয়ার্স, অনেক আইটেম আছে এই রিয়াদুল ভাইয়ের দোকানে। এই দোকানে আসলে আপনারা আসলে অনেক জেন্টস আইটেমই বেশি না,
জেন্টসই বেশি আর কি।
জেন্টসই বেশি না,
লেডিস ব্যাগ আছে, কিছু কসমেটিক্স।
কসমেটিক্স এগুলো আছে। তা আমাদের স্কয়ারের এমপ্লয়ি কেউ আসে নাকি?
হ্যাঁ, স্কয়ার এমপ্লয়ার বেশি মনে করেন যে আপনার পরিচিতরাই বেশি
হ্যাঁ, স্কয়ারের এমপ্লয়িরাই বেশি আসে।
দেখা যায়।
স্কয়ারের এমপ্লয়ি আসলে কি কোনো ডিসকাউন্ট করেন আপনি?
অবশ্যই দেখা যাচ্ছে যে অন্যান্য খানার থেকে আমার কাছে কিছু ডিসকাউন্ট পাবে আর কোয়ালিটি ভালো পাবে। আপনার কোয়ালিটি ভালো পেলে
আচ্ছা, আপনার তো হচ্ছে আমরা প্রথম চান্সে এসে দেখছি এই আতর আইটেম, একটু আতর আইটেমটা দেখাও। এই আতর আইটেম, পরবর্তীতে আপনি যে অনেক বিভিন্ন রকমের আইটেমের মাল উঠাইছেন দেখতেছি, এগুলা কি রিয়াদুল ভাই?
চিয়া সিড আছে, অর্গানিক হানি মিক্সড আছে,
একদম অর্গানিক চিয়া সিড। দেখেন ভিউয়ার্স, এটা রেট কত,
চিয়া সিড, স্পেন 160 টাকা, 70 টাকা, মানে বিভিন্ন কোয়ালিটির উপরে দাম হয়।
কত গ্রাম আছে এটা?
এটা 200 গ্রাম আছে,
200 গ্রাম। 200 গ্রামের দাম হচ্ছে 160 টাকা।
160।
ভালো তো, একটু কমে আছে।
আপনি কেজি সহ নিলে দেখা যাচ্ছে কমে পাওয়া যায়।
তারপরে এই যে হানি মিক্স আছে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অনেক অর্গানিক প্রোডাক্ট এখানে আছে। আপনারা এই দোকানে আসবেন, আসলে আসলে সব ধরনের আপনার পছন্দের যে এগুলো কি body spray, body spray আছে, ঠিক আছে।
body spray
ও এখানে আবার ইন্ডিয়ান, এটা সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান
মাশাআল্লাহ, রিয়াদুল ভাইয়ের দোকানে আসলে অনেকগুলো আইটেম আছে। যে মানি ব্যাগ আছে, দেখেন ভিউয়ার্স, সবাই পরিচিত অনেক মানি ব্যাগ আছে।
মানে ব্যাগ কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি।
তারপরে হচ্ছে চশমা দেখতে পারতেছি, চশমাগুলো আছে না?
চশমা আছে, আপনার হেডফোন আছে, দেখেন ব্লুটুথ হেডফোন আছে, কোয়ালিটি ভালো।
হেডফোন আছে, ব্লুটুথ হেডফোন আছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা হেডফোন। এটার দাম কত?
এটা 15 ঘন্টা।
ওয়্যারলেস ব্লুটুথ, 1500 টাকা দাম,
ওয়্যারলেস। না, এটার দাম হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
এগুলো লেনোভোর অরিজিনাল হেডফোন, আপনার এগুলোর দাম হচ্ছে 600, 650।
লেনোভোর।
লেনোভো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর এই লেনোভোর এই প্রোডাক্টটার দাম হচ্ছে অনলি 600 টাকা। আপনাদের পছন্দ মতন এই রিয়াদুল ভাইয়ের দোকানে আসবেন, আশা করি নিতে পারবেন। ঠিক আছে।
এগুলো আছে অ্যাপোলোর এয়ারপডস এএনসি
এয়ারবাডস এগুলো আছে, অরিজিনাল,
অরিজিনালটা, মানে মাস্টার কপি আর কি, মাস্টার কপি। এগুলোর দাম 1000 টাকা করে।
মাশাআল্লাহ ভালো লাগতেছে। তারপরে হচ্ছে যে ব্যাগগুলো আছে, ঠিক আছে, আবার ঘড়ি আছে, ছাতা আছে, মাশাআল্লাহ বিভিন্ন আইটেমের একটু ছাতাগুলো দেখাই আমরা।
ছাতা, ঘড়ি।
ছাতা আছে, সামনে বর্ষাকাল আসতেছে ভিউয়ার্স, আপনাদের যে ছাতা লাগবে এখানে সুন্দর সুন্দর ছাতা আছে, এখানে চলে আসবেন, ছাতাগুলো পাবেন।
8 শিক আছে, 10 শিক আছে। এগুলো তো অন্যখানে দোকান আছে অন্তত 10-20 টাকা কমে, কোয়ালিটি ভালো পাবেন।
এখানে কোয়ালিটি ভালো এবং হচ্ছে আপনার এখানে একটু একটা ছাতা খুলে দেখি, দেখেন কত সুন্দর ছাতা।
মানসম্মত। অবশ্যই অবশ্যই।
এটা তো শঙ্কর ব্র্যান্ডের ছাতা, তাই না?
শঙ্করের 10 শিক।
10 টিকির ছাতা।
ছাতা শিক হিসেবে এটা এমনি আমরা বেশি হলো 420 বা স্কোয়ার থেকে আসলে দেখা যায় 420, মানে বাইরে 450 বা 400 বেশি।
এটা প্রাইস কত? 450।
কোয়ালিটির উপর নাম চেঞ্জ হলে অনেক সময়।
মাশাআল্লাহ। যাই হোক, আমাদের স্কোয়ারের এমপ্লয়ি যারা আছে তাদের জন্য অবশ্যই রিয়াদুল ভাইয়ের দোকানে একটা ডিসকাউন্ট আছে বা থাকবে সবার জন্য।
অবশ্যই অবশ্যই স্কোয়ার লোকের জন্য যে কোনো জিনিসের গ্যারান্টি আছে অবশ্যই।
মাশাআল্লাহ, রিয়াদুল ভাই গ্যারান্টি আছে, মানে
কারণ আপনি একটা জিনিস নিলেন, আপনার ভালো লাগতেছে না, হয়তো পরের দিন নিয়ে আসলে বা এগুলো জিনিসের যেমন হেডফোনের আপনার কোনো গ্যারান্টি আমাদেরকে দেয় না, তো আমরা কাস্টমার দেখা যায় 2-4 দিন একটা কোয়ালিটি গ্যারান্টি দিয়ে থাকি যে প্রোডাক্ট ভালো হলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাস্টমারদের এই সুবিধাটা আছে, সেটা হচ্ছে কারো যদি এটা নেওয়ার পরে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে একদিন পরে সে ব্যাগ দিতে পারবে। ভালো একটা ডিসকাউন্ট এখানে আছে রিয়াদুল ভাই, ভালো লাগতেছে কথাটা শুনে।
অবশ্যই।
আপনারা আসবেন এই দোকানে, এসে আপনাদের পছন্দ মতন A to Z সবকিছুই মোটামুটি এখানে আছে জেন্টস আইটেমের ভিতরে। সবাই রিকোয়েস্ট করবো রিয়াদুল ভাইয়ের দোকানে আসে আসলে এই প্রোডাক্ট গুলো দেখে যাচাই বাছাই করে নেওয়ার জন্য। এখানে তো অনেক ব্যাগ দেখতেছি না, ভালো কোয়ালিটির ব্যাগও আছে।
ব্যাগ, ব্যাগ অনেক ভালো কোয়ালিটির আছে, কোয়ালিটির ভিতরে আছে।
দেখান আমাদের একটা ভালো কোয়ালিটির ব্যাগ দেখান, ঠিক আছে?
যেমন একটা 4G bag, legend
তুমি একটু নড়াচড়া 4G bag না?
quality, waterproof chain, সবকিছু ওয়াটারপ্রুফ, গর্জিয়াস কাপড় লেভেলিং।
কেমন রিয়াদুল ভাই দেখান দিন আমাদের একটু।
চেনগুলো হাই কোয়ালিটির চেন, সবকিছুই ওয়াটারপ্রুফ চেন।
আচ্ছা,
ব্যাগটা বিশাল বড় করা যায়, আপনার যত বড় করতে পারবেন। দেখা যাচ্ছে যে এর ভিতরে কম দামেরটাও আছে 4G, এটাকে 5G বলে আর কি।
5G বলে, ভালো।
এটা আপনি এই যে পিছনেও নিতে পারবেন, মানে সবভাবে নিতে পারবেন।
এটা প্রাইস কেমন? ও এটা ঘাড়েও নেওয়া যাবে না?
এটা এটা আমরা বেচি, এটা আমরা এমনি বেচি 1700-1800 টাকা। যেহেতু আপনি আসছেন, যদি কেউ আপনাদের মাধ্যমে আসে আমাদের কাছে, সেই হিসেবে দেখা যাচ্ছে আমরা 1500 টাকা নিতে পারবো ফিক্সড, কোয়ালিটি দেখে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবেন। এই ভিডিও দেখে ভিউয়ার্স যারা আসবেন রিয়াদুল ভাইয়ের দোকানে, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন ভিউয়ার্সদের।
আমাদের দোকানের লোকেশন আপনি উলিপুরে নেমে উসাইল রোডের সামনে হাজী সমীরুদ্দিন
হাজী সমীরউদ্দিন মার্কেট, তার মানে কুড়িগ্রাম ব্যাগ হাউস।
মার্কেটের কুড়িগ্রাম ব্যাগ হাউস আসলেই আমাদেরকে 5টার পরে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ।
অথবা আমাদের ফোন নাম্বার আছে, যে কোনো সময় বললে।
হ্যাঁ আচ্ছা, তারপরও আমি এই দোকানের ফোন নাম্বারটা আপনাদের এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে যোগাযোগ করে আসতে পারবেন।
আমাদের কাছে যেমন বাইরের কিছু আতর আছে, আমরা লং টাইম গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
হ্যাঁ, আতরগুলো একটু দেখি, এখানে আতর দেখতেছি।
তো
রিয়াদুল ভাই আতর দেখান আমাদের দেখি, আতর আইটেমটা কেমন।
এই যে যেমন আছে এগুলো পারফিউম ফ্লেভারের আতর, আপনার পারফিউম আলিফের পারফিউম ফ্লেভার।
হ্যাঁ, পারফিউম ফ্লেভার, এটা কি হালাল প্রোডাক্ট?
হ্যাঁ হালাল, এতে ফ্রি অ্যালকোহল, কোনো অ্যালকোহল নাই।
ও ফ্রি অ্যালকোহল,
ফ্রি অ্যালকোহল। এগুলো আমি 100 টাকা করে বিক্রি করি এবং guarantee, quality flavour guarantee.
100 টাকা price, guarantee.
যেহেতু আপনি আসছেন, কেউ যদি একবারে 4টা আতর নেয় হয়তো আপনার মাধ্যমে 50 টাকা কম রাখতে পারবো, 450 টাকা।
হ্যাঁ, কোন রাখতে পারবে। ঠিক আছে, খুব একটা ভালো কথা বলছে ভিউয়ার্স। দেখেন এখানে
এই যে এগুলো আছে, এগুলো বাইরের, মোটামুটি এগুলো কোয়ালিটি খুব ভালো, রানিং প্রোডাক্ট আর কি, সবাই ইয়ং জেনারেশন সবাই ব্যবহার করে।
রানিং প্রোডাক্ট।
আপনি পারফিউমও ইউজ করতে পারবেন, জাস্ট
এক কথায় এটা হচ্ছে ওই যে বডি স্প্রে বা সেন্টের বিপরীত হিসেবে ব্যবহার করা যাবে, হালাল, অ্যালকোহল ফ্রি এবং 100% হালাল প্রোডাক্ট।
বিপরীতে ব্যবহার করতে পারবেন, হালাল, অ্যালকোহল ফ্রি ফ্রি। এবং কেউ যদি আমাদের মাধ্যমে নেয় যে 2 দিন পরে ঘ্রাণ ভালো লাগেনি, সেক্ষেত্রে রিটার্ন দিয়ে আপনি নেক্সট আর একটা ঘ্রাণ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা
মাশাআল্লাহ, খুব ভালো একটা কথা বলেছে এখানে রিয়াদুল ভাই। দেখেন, আপনি একটা প্রোডাক্ট এই দোকান থেকে নিয়ে যাওয়ার পরে যদি দুদিন পরে আপনার ভালো না লাগে, আপনি সেটা আবার এখান থেকে রিটার্ন করে নতুন আরেকটা নিতে পারবেন আপনার পছন্দ মতন, তাই না রিয়াদুল ভাই?
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, ভালো লাগলো রিয়াদুল ভাইয়ের এই কথাটা শুনে।
আপনার বিভিন্ন কোয়ালিটি আতর আছে, 200টা ফ্লেভারের উপরে আছে, খোলা আতর আছে, এগুলো যেমন বকুল ফুল আছে, মাউন্ট ব্ল্যাক, ওপেন ব্ল্যাক, এগুলো বাহিরের না।
হ্যাঁ, একটু আতর দেখাও। এখানে আবার এই যে কিছু বড় বোতলের আতর দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, এইসব কিভাবে দেন? এইভাবেই দেন?
এটা হচ্ছে আপনার 4 ml শিশি আছে, বোতল আছে, এরকম বোতল আছে, বোতলে ভরে যেমন মিক্স করে বেশি করে আপনার ধরেন যে 100 টাকা নিতেও পারবে, 80 টাকা নিতে পারবে, নিচে আর কি নাই, সর্বোচ্চ 100 টাকা।
হ্যাঁ, বোতল আছে, এই বোতলের মধ্যে ভরে কত টাকার দিবেন? 100 টাকা 80 টাকা এখান থেকে আপনারা নিতে পারবেন।
এর উপরে 200, 250 টাকা, 500 টাকা, 3 ml আছে আবার 800 টাকা।
দেখি একটু আমি ঘ্রাণটা দেখি কি অবস্থা।
অবশ্যই অবশ্যই। যেমন এই যে এগুলো আতর আছে,
মাশাআল্লাহ, তো ফাইন ঘ্রাণ। এটা কি কিসের কিসের ইয়ে?
এটা হলো বকুল ফুল, এটা বকুল, এই যে আপনার এই ফ্লেভার গুলো দেখতে পারেন।
ওহো, হ হ, বকুল। খুব ফাইন, খুব ফাইন, এক্সিলেন্ট একটা ঘ্রাণ এখান থেকে আসতেছে ফ্লেভারটা।
এটা হচ্ছে
আপনার আতর আইটেমের অনেক আইটেম এখানে আছে, আপনারা আসতে পারবেন।
অথবা যে কেউ,
বিভিন্ন প্রোডাক্ট আতরের বিভিন্ন হচ্ছে কি তাই ইয়ে আছে, আপনারা এখানে আসতে পারবেন, ঠিক আছে?
তো আপনাদের কোনো আতর কেউ নিতে ভালো আতর চাইলে অর্ডার দিলে আমি নিয়ে এসে দিতে পারবো।
ও আচ্ছা, কারো ডিমান্ড অনুযায়ী কেউ এসে যদি কোনো আতর বলে, হ্যাঁ,
হ্যাঁ বলে যে আমার কাছে ওটা কালেকশন নাই, বা আপনি এসে আমাকে বললেন ভাই এই আতরটা এনে দেন, তখন আমি ওটা অরিজিনালটা ছিল অরিজিনাল এনে দিতে পারবো, যে কপিটা আছে আমি কপিটাও এনে দিতে পারবো।
এই আতরটা এনে দেওয়ার জন্য আপনি দিতে পারবেন, এনে দিতে পারবেন। খুব ভালো ভিউয়ার্স, দেখেন খুব ভালো একটা কথা বলেছে।
এই যে এগুলো আছে দুবাই, এগুলো অরিজিনাল দুবাই আতর মুকাল্লা গোল্ড।
আচ্ছা,
তো আপনার এর প্রাইস হচ্ছে আপনার প্রায় 500 টাকা, 20 ml থাকে আতর।
500 টাকা। এটা ফুলটা দিবেন নাকি?
হ্যাঁ ফুল, এটা ফুল নিতে হবে 500 টাকা। যেমন কোয়ালিটি
ভাই খুব খুব কোয়ালিটি সম্পন্ন এবং খুব ব্যাপক স্মেল আসতেছে এই আতরটা থেকে, ঠিক আছে। মোটামুটি আতর আইটেম ভাইয়ের কাছে অনেক আছে, ঠিক আছে।
বিভিন্ন
ছাতি আইটেম আছে, বিভিন্ন জেন্টস এর যে বডি স্প্রে, ঠিক আছে, এগুলো আছে, সেন্ট আছে।
টুকটাক
তারপরে এই যে চশমা দেখতে পাচ্ছেন, চশমা আছে, চশমা আইটেমের এগুলো আছে। এর আগে আমরা দেখেছি ব্যাগ আছে, ব্লুটুথ হেডফোন আছে, এগুলা ভাইয়ের দোকান থেকে আসলে নিতে পারবেন
ইনশাল্লাহ ভালো কোয়ালিটির ব্যাগ আছে।
ভালো কোয়ালিটি,
স্কয়ারের লোক আসলে আমরা দেখা যাচ্ছে অন্য যেখানের থেকে আমাদের এখানে ধরেন যে সীমিত লাভে আমরা দিতে পারবো কোয়ালিটি।
সীমিত লাভে এখান থেকে দিতে পারবে। আর আরেকটা সুযোগ আছে সবার জন্য, সেটা হচ্ছে কোনো প্রোডাক্ট এখান থেকে নেওয়ার পরে যদি পছন্দ হচ্ছে না বা কোনো রকম কোনো ত্রুটি পাওয়া গেছে, সেটা আপনি পরবর্তীতে রিটার্ন করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ত্রুটি পাওয়া গেছে, কমের দামে নিলে টাকা ফেরত পাবে, আর বেশি দামে নিলে হয়তো কিছু অ্যাডজাস্ট করতে হবে,
টাকা, হ্যাঁ, ও আপনি টাকাও ফেরত দিবেন, দিয়ে আবার বেশি দামেরটা হলে কিছু টাকা ইনভেস্ট করে আবার নিতে পারবেন,
কিছু টাকা দিতে হবে। আবার সেম জিনিস নিলে তো ওটা কোনো কথা নেই যে আপনি সেম জিনিস নিচ্ছেন এটার ভিতরে।
কথা নেই। যাই হোক, ভাইয়ের দোকানে এসে কথা বলে ভালো লাগলো, ঠিক আছে।
এখানে বেল্টও আছে, চামড়ার বেল্ট, ভালো কোয়ালিটির বেল্ট আছে।
হ্যাঁ ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।
আপনি
ভাইয়ের দোকানে এসে অনেক ভালো লাগলো, বিভিন্ন যে আইটেম গুলো দেখলাম।
আচ্ছা, মঈন ভাই আসছে, আমাদের অনেক পরিচিত মঈন ভাই, আমাদের সাথে সহপাঠী, তো ওনার সাথে দেখা হয় যে আসছে, ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, ব্যবসা ইনশাআল্লাহ করতে পারি।
হ্যাঁ ঠিক আছে, তার ব্যবসার জন্য আমরা দোয়া করি, ঠিক আছে। আর সে চাকরির পাশাপাশি যে জবটা করতেছে, তো সবাই একটা রিকোয়েস্ট করবেন যে আসলে যে
আসলে মঈন ভাই অনেক পরিশ্রম বা অনেক চেষ্টা করতেছে, আপনাদের চ্যানেলটা আপনি দেখলেন বা চ্যানেলে সাবস্ক্রাইব করলেন বা তাকে সাপোর্ট করলেন, আমরা চাই আমাদের পাশে মঈন ভাই আছে, যাই হোক উনি একটু এগায় যাক, তার ভিডিওগুলো সবাই পছন্দ করুক, তার উদ্যোক্তা।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে যারা যে চাকরি করতেছে, চাকরি করার পাশাপাশি সবাই তো যে আউট সময়টা আছে নষ্ট না করে সেটা কাজে লাগাতে পারে।
হ্যাঁ, ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই আপনি কোনো না কোনো ভাবেই ছোট থেকে শুরু করলে ইনশাল্লাহ বড় করা যাবে।
আপনার ব্যবসার প্রথম থেকে ছোট ছোট কত টাকা ইনভেস্ট ছিল সর্বপ্রথম?
আমার প্রথমে আমি ফুটপাতে ব্যবসা করছিলাম, তখন আমার 20,000 টাকা ইনভেস্ট ছিল।
ফুটপাতে ব্যবসা করছে 20,000 টাকা ইনভেস্ট ছিল। এখন কত টাকা ইনভেস্ট আছে বর্তমানে?
এখন মোটামুটি ধরেন যে সিকিউরিটি সহ তাও 6 লাখের উপরে, 6-7 লাখ টাকার উপরে আছে।
6 লাখের উপরে, 7 লাখ টাকার মতন ইনভেস্ট তার এই দোকানে আছে। দেখেন ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা যারা আছেন চাকরির পাশাপাশি চাকরি করার পরে যেই টাইমটা পাবেন, এই টাইমটা ফাও নষ্ট না করে যে যেভাবে পারেন একটা ব্যবসার ভিতরে সংযুক্ত হয়ে যান। তা আজ এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী কোনো দোকান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।